আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীরে পুষ্টি অভাব, ভিটামিনের অভাব, শরীরে হাড় খেয়ে গেছে, হজম শক্তি ভালো না, চোখের দৃষ্টিশক্তি কমে যা মানে দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, ক্যালসিয়াম অভাব, তারা এগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। এগুলো আপনার সহজে পরিপূর্ণ হবে। যাদের ক্যালসিয়াম অভাব তারা ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এটা হলো সাজনা পাতা। সাজনা পাতা খাবার তালিকা রাখেন, আপনার গ্যারান্টি আপনার ক্যালসিয়াম ঘাটতি পূর্ণ হয়ে যাবে। কত দিন খাবেন? আপনার দশ থেকে বারো দিন খান। কী হিসাবে খাবেন? এটা শাক হিসাবে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে খেতে পারবেন, তরকারিতে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারবেন। আপনি খেলেই ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ হবে। যাদের হাড় খেয়ে গেছে তারা কীভাবে খাবেন? হাড় খেয়ে গেছে, হাড়কে শক্ত মজবুত করতে পারবেন। এটা আপনারা শাক হিসাবে খেতে পারেন, অথবা শুকায় গুঁড়া করে ফাটো করে ফাটো করে খেতে পারেন। হাড় হজম শক্তিটা কীভাবে বৃদ্ধি করবেন? হজম শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা এই শাক হিসাবে খেতে পারেন, অথবা শুকায় গুঁড়া করে ফাটো করে খেতে পারেন এই সাজনা পাতা। আবার এটা এটা কিন্তু সাজনা পাতা কেউ বলে, আবার কেউ বলে মোরিঙ্গা। এই চোখে যারা দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, চোখে চোখ চোখের দৃষ্টিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। এই সাজনা পাতা খান, আপনার চোখের দৃষ্টিশক্তিটা বৃদ্ধি হবে। ভিটামিনে ভরপুর, ভিটামিন সি, ভিটামিন এ, প্রচুর পরিমাণ ভিটামিন পাবেন এই সাজনা পাতায়। এজন্য আপনারা খাবার তেল লেগে দশ থেকে পনেরো দিন এই সাজনা পাতা রাখেন, আপনার ভিটামিন ঘাটতিটা পূর্ণ হবে। দুধের চেয়ে চার গুণ বেশি পুষ্টি। পুষ্টি পাওয়ার জন্য আপনারা এই সাজনা পাতা খাবার তালিকায় দশ থেকে পনেরো দিন রাখেন। শাক হিসাবে খান, বাদ দেওয়া তরকারি করে পাক করে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে ফাটো করে খেতে পারেন। আপনার সুবিধা মতো আপনারা খান। আর বিশেষ করে এই সাজনা পাতা যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা সহজে আপনারা কন্ট্রোল করতে পারবেন। যারা অতিরিক্ত ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন না, তারা এই সাজনা পাতা খাবেন, আপনার ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল হবে। উচ্চ রক্তচাপ যারা আছে, মানে হাই প্রেশার রোগী, এই হাই প্রেশার রোগীও সহজে কন্ট্রোল হবে। এই যে এই সাজনা পাতা খেলে শাক হিসাবে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে ফাটো হিসাবে খেতে পারেন। কতদিন খাবেন? আপনার সাত আট দিন খেয়ে দেখেন, ইনশাল্লাহ উপকার পাবেন। বিশেষ করে সবাই খাইতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমি নিজেও প্রতিদিন চেষ্টা করি খাওয়ার জন্য, প্রতিদিন খাইতে পারি না। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই এই পেজটা যদি ফলো দিয়ে না থাকেন ফলো দিবেন। ফলো দিলে এইটা হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়া হবে।